نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى: يا أيها النبي حرض المؤمنين على القتال. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركت الجهاد فسلط الله عليكم الذلة. ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, মুসলমানের রক্ত ঝরছে আরকানে, রক্ত ঝরছে কাশ্মীরে, রক্তের স্রোত বইছে আফগানে, রক্তের সাগরে ভাসছে ফিলিস্তিন। গোটা বিশ্ব মানচিত্র আর মুসলমানের রক্তে রঞ্জিত। মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে মজলুমের ফরিয়াদ, নির্যাতিতের কান্না, বৃদ্ধ বনিতার করুণ চিৎকার। ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহ।